আমি করব আরে তুমি জানো না এটা কতটা ক্ষতিকর আরে তুমি জানো না এটা কতটা ক্ষতিকর এটা প্লাস্টিকটা পুললে জানো না তুমি প্লাস্টিকটা কতটা ক্ষতিকর তুমি বেশি কথা বলো না আ বেশি কথা বলো না তুমি জানো না 2021 সালে সরকার প্লাস্টিকে ব্যান করেছিল তো আমি যে রান্না করব যে হাড়ি জামি আমি ইয়ে করতে পারবো না কি করব আর কি করতে মানে তুমি যে বসাছো হাড়িটা পুড়ে যাবে না পুড়বে না আর পুড়বে না মানে কেউ কেউ রান্না করে আর এখান থেকে যে গ্যাসটা যে বিষাক্ত যে রাসায়নিকটা বের হবে তুমি জানো না এটা এটা কতটা বায়ুকে দূষণ করবে যেটা পরিবেশের জন্য ক্ষতি করে এবং তুমি যে রান্নাটা করবে রান্নার জন্য ক্ষতিকর কি মানুষের জন্য গাছপালা সবার জন্য ক্ষতিকর আর তুমি এইভাবে রান্না করছো এটা প্লাস্টিকটা পুড়ে যাবে না পুড়বে না তুমি দেখো কিভাবে পুড়ে না আবার কিভাবে পুড়ে না আমি তো দেখতে পাচ্ছি অর্ধেক অংশ পুড়ে গেল আমি জল ঢেলেছি এবারে চালটা দিব ভাত রান্না করার জন্য ভাত রান্না করা এটা তো ভাত হবে নাকি খাববে এই চালটা দিচ্ছো এখান থেকে যে বিষাক্ত রাসানি গ্যাসটা হবে এটা আমাদের খাবারের জন্য কতটা ক্ষতি করে জানো সেটা বুঝতে পাচ্ছি কিন্তু হাঁড়িটা তো আমার মানে কালো হবে না আমাকে কষ্ট হবে হাঁড়ি কালো থেকে তুমি বাসতে চাইছো তার জন্য আমি তোমাকে উপায় বলছি কি করে তুমি হাঁড়ি কালো থেকে বলো বলছি আমি তুমি এটা করছো কেন ভাতটা ফুটবে আমাকে আরে তোমাকে কি বললাম এটা এইটা সরকার এটাকে ব্যান করেছে প্লাস্টিকটাকে আর তুমি প্লাস্টিকটাকে পোড়াচ্ছো প্লাস্টিক পোড়ানোটা পরিবেশের জন্য কতটা ক্ষতি করে জানো

ভুলেও তুমি এই গাছটা করতে যাও না আর যারা এই ভিডিওটা ভিডিওটা দেখছো কিংবা দেখছেন একদমই এটা কিন্তু ব্যবহার করতে যাবেন না কারণ এটা আমাদের খুবই ক্ষতিকর সরকার এটাকে ব্যান করছে এবং এই যে পলিথিনটা পুড়ছে এই পলিথিন থেকে একটা টক্সিক কেমিক্যাল নির্গত হয় যেটা মানে বিষাক্ত রাসায়নিক এটা বায়ুকে দূষণ করে এবং বায়ু দূষণের ফলে আমরা ক্ষতিগ্রস্ত হই গাছপালা মাটি সব কিছু ক্ষতিগ্রস্ত হয় বোঝো না তুমি বুঝতে পারছি কিন্তু কি করব কিছু তো করার নেই ভাতের হাঁড়ি ফুটলে এটা কালো হবে না না ঠিক আছে সেটা তো দেখবো আর আমি তোমাকে বলে দিব কিভাবে তুমি এই যে মাটির হাঁড়ি কালো থেকে সেফ থাকবে ওকে ঠিক আছে এবার তোমার ভাত হয়ে গেছে এবার হাঁড়িটা নামাও নামাও এবার আমি দেখবো যে পুড়েছে কি পুড়েনি তোলো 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 আর ফ্যানটা বার করে নিয়েছো হ্যাঁ এবার আমি তুলছি ঠিক আছে আস্তে করে টানো আস্তে করে ও আমাকে প্রচুর গরম লাগছে গো এটা কেটে দি দাও ঘুরাও ও হাঁড়িটা দেখো এবার আমি কয়েকটা কথা বলি এই যে পলিথিন ব্যাগটা পুড়েছে এখান থেকে যে মানে বিষাক্ত রাসায়নিকটা বেরিয়েছে খাবারের সঙ্গে মিশেছে যেটা আমাদের জন্য ক্ষতিকর সবচেয়ে ক্ষতিকর হচ্ছে পরিবেশের জন্য বায়ুকে ভীষণভাবে খারাপ করে তো এটা একদমই করা উচিত নয় এ মাটিকে দূষিত করবে জলকে দূষিত করবে গাছপালাকে দূষিত করবে এরকমটা করা এরকমটা করা একদমই উচিত নয় তুমি করবে এবার থেকে না হ্যাঁ এর জন্য এর জন্য আমরা হালকা মাটি ইউজ করতে পারি হালকা মাটি লাগালে হাঁড়িটা এতটা কালো হবে না বাট আমরা এই প্লাস্টিকের পলিথিন এটা একদমই আমরা ইউজ করব না ওকে এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য আমরা করে দেখালাম নইলে আমাদের কোনো ইচ্ছে ছিল না আমরা প্লাস্টিকে এইভাবে পোড়ানো ঠিক আছে আমরা কখনোই চাইবো না পরিবেশের ক্ষতি হোক কিনা না বলো হ্যাঁ আর अपनই করব না কারণ আমাদের ক্ষেতেও আমরা খাবো বাচ্চাদের জন্যও কিন্তু ভীষণ ক্ষতিকর আমাদের জন্যও তো ক্ষতিকর তো আমরা কোনোভাবেই করব না কিন্তু আমাদের হাড়ি কালো হয়নি এটা ঠিক কিছু কিছু জায়গা রা হ্যাঁ এটা আমাকে এটা বলা দরকার যে অনেকে জি অনেকে হয়তো জানতে চাইবে যে ভুললো না কেন এখানে যে তাপটা লাগলো এই তাপটা কিন্তু ভেতরে জলটা টেনে নিয়েছে হাঁড়িতে যে জলটা ছিল ওই তাপটা টেনে নিয়েছে যদি আমরা শুধুমাত্র প্লাস্টিক আর হাঁড়িটা বসিয়ে দিতাম তাহলে পুড়ে যেত দেন জল ছিল বলে তাপটা কিন্তু জল টেনে নিয়েছে